নমস্কার বন্ধুরা, my kitchen WB-র আরও একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। তো আজকের আমাদের রেসিপি হলো ভেজ রোল। ভেজ রোল কীভাবে বানাবেন সেটাই দেখিয়েছি আজকের। নিরামিষ দিনে এমনভাবে বানিয়ে নিতে পারেন সুন্দর একটা ভেজ রোলের রেসিপি। তো তার জন্য আমাদের লাগবে এখানে দেখুন, নিয়েছি আমি গ্রিন পিস, ফুলকপি, আলু, টমেটো আর নিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো আগে আমরা একটা ডো বানিয়ে নেব। ডো বানানোর জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি আর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনের কম হলুদ পাউডার কালারের জন্য। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। সফট একটা ডো বানিয়ে নিতে হবে। তো জলটা আমরা একেবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আমি এখানে ময়দা 1 কাপ দিয়েছি, আপনি যেমন বানাবেন তেমন হিসাব করে দিয়ে দেবেন। এটা আপনি চাইলে আটা দিয়েও বানাতে পারেন। তো ভালো করে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, সফট একটা ডো। দেখুন ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার একটু ভালো করে মেখে নিয়ে এখানে দিয়ে দেবো সাদা তেল 1 টেবিল স্পুন দিয়ে একটু ভালো করে মেখে নেব। যেহেতু তেলটা আমরা আগে দিইনি খাস্তার জন্য আমরা এটা ওপরে তেল দেবো। ওপরে তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়ে ডোটাকে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর পরোটাগুলো খুব সুন্দর হবে। এটাকে আমরা ঢেকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে আমি সব ভেজিটেবলগুলো কুচিয়ে রেডি করে নিয়েছি। আলু, ফুলকপি, টমেটো, গ্রিন পিস, ধনেপাতা আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। যেহেতু নিরামিষ বানাবো এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি চপিং করে নিয়েছি। আজকের এখানে পেঁয়াজ, রসুন, ডিম কিছুই ব্যবহার করব না। তো পুরটা আমরা বানিয়ে নেব, তার জন্য একটা কড়া নিয়েছি, দিয়েছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। সবগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে আমরা ফুলকপি। ফুলকপিটা একটু আলাদা করে ভেজে নিতে হবে বন্ধুরা। ফুলকপি ভেজে নিলে তোর গন্ধটা খুব সুন্দর ওঠে আর খেতেও খুব মজা লাগবে। ফুলকপিটা একটু 2 মিনিট ভালো করে একটু ভেজে নেব। ফুলকপিটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো মশলা। তো মশলার মধ্যে দিয়েছি এখানে আমি লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন আর দিয়েছি জিরা পাউডার হাফ টিস্পুন, গোলমরিচ পাউডার হাফ টিস্পুন আর এখানে দিয়ে দেবো লঙ্কা পাউডার। আপনি লঙ্কাটা যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। দিয়ে সবগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে ফুলকপিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো এখানে গ্রিন পিস, আলু, সবগুলো এখানে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে বন্ধুরা এমনভাবে।
এবারে আমরা এটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঢেকে খানিকটা সিদ্ধ হতে দেব, যেহেতু সবগুলো কাঁচা। এবার আমরা দিয়ে দেবো এখানে টমেটো। টমেটোটা পুরো গলে যাবে না, এমনভাবে ফ্রাই করতে হবে, তাহলে খেতেও খুব সুন্দর লাগবে। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমরা ঢেকে কিছুক্ষণ বয়েল করে নেব। সবজিগুলো বয়েল করার জন্য কোনো জল লাগবে না, এমনি এটা বয়েল হয়ে যাবে। একদম লো হিটে এটাকে ঢেকে আমি 3 থেকে 4 মিনিট হালকা করে বয়েল করে নেব। তো দেখুন বন্ধুরা, চলে এলাম 2-3 মিনিট পরে। দেখুন সবজিগুলো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। টমেটো পুরো গলেনি, টমেটো হালকা হালকা দেখা যাচ্ছে। পুরটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো দিয়ে দেবো আমরা ম্যাগি মশলা। ম্যাগি মশলার মধ্যে অনেক রকম মশলা থাকে বন্ধুরা, আর কিছু মশলা দেওয়ার দরকার পড়বে না। আর দিয়েছি এখানে ধনে পাতা। তো সবগুলো নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেবো ভালো করে। এই রোলের পুরটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে লাস্টে দেবো আমরা কস্তুরি মেথি পাতা। যদি আপনার কাছে থাকে তো দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। কস্তুরি মেথি পাতাটা দিলে কী হবে বন্ধুরা, টেস্টটা হবে আরও দুর্দান্ত। তো আমি দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতো কস্তুরি মেথি পাতা। এবার একটু নেড়ে চেড়ে পুরটাকে নামিয়ে আমরা ঠান্ডা করে নেব। আমাদের ডোটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। যেহেতু আমরা এখানে হলুদ পাউডার দিয়েছিলাম, তো কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমরা ছোটো ছোটো করে ডোগুলো কেটে নেব। যেমন সাইজের রোলগুলো বানাবো তেমন সাইজের ডোগুলো আমরা কেটে রেডি করে নেব। নিরামিষ দিনে খুব মজার একটা recipe বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এমন সব মজার মজার recipe দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ডোগুলো আমার কাটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ডোগুলোকে একটু হাত দিয়ে একটু গোল গোল করে নেব, তাহলে কী হবে বেলার সময় সুবিধা হবে, পরোটাগুলো সব গোল গোল হবে, টেরা বেঁকা হবে না। তো সবগুলোকে আমি গোল গোল করে নিয়েছি। এবার একটা একটা করে বেলে আমি সবগুলোকে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব মজা লাগবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এমন যদি রোল বাড়িতে বানিয়ে দেন, বাচ্চা থেকে বয়স্ক সবাই আপনার প্রশংসাই করবে। তো অবশ্যই নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন এমন সুন্দর একটা মজাদার ভেজ রোল। দেখুন আমি গোল গোল করে বেলে নিয়েছি বন্ধুরা। এবার একটা একটা করে সবাই করে আমি বেলে আমি সবগুলো পরোটাকে ফ্রাই করে নেব। তো তার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। আগে শুকনো তাওয়াতে সবকটা উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। তারপরে অল্প অল্প তেল দিয়ে এটাকে ডিপ ফ্রাই করে নেব। আপনি চাইলে এটাকে বাটার বা ঘি দিয়েও ফ্রাই করতে পারেন, খেতে আরও মজা লাগবে। তো আমি আজকে এটা তেল দিয়ে ফ্রাই করবো বন্ধুরা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনি যদি ঘি বা বাটার দিয়ে ফ্রাই করেন তাহলে আরও দুর্দান্ত লাগবে খেতে। তো আমি আজকে তেল দিয়ে ফ্রাই করে দেখিয়ে দিলাম, আপনি চাইলে এটাকে ঘি বা বাটার দিয়ে ফ্রাই করে নেবেন। তেমনভাবে লাল লাল করে সবকটা পরোটা আমি রেডি করে নেব।
খুব মজাদার একটা নিরামিষ দিনে খুব মজাদার একটা recipe বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে। সবগুলো পরোটাকে আমি বানিয়ে রেডি করে নিয়েছি। এবারে পুরগুলো ভরে এটাকে মুড়ে রেডি করে নেব। দেখুন কতটা সফট হয়েছে, খুব খাস্তাও হয়েছে। এবারে আমরা যে পুরটা বানিয়েছি সে পুরটা দিয়ে সস দিয়ে ভালো করে রোলের মতো মুড়ে নেব। পুরটা ভালো করে ভরে ভরে এখানে দিয়ে দিতে হবে বন্ধুরা। দিয়ে এখানে দুরকম সস দিয়ে আমরা মুড়ে নেব। আমি এখানে টমেটো সস আর মাস্টার্ড সস দুরকম সস দিয়েছি। আপনি চাইলে এখানে বাচ্চাদের জন্য হালকা মেয়োনিজও দিয়ে মুড়ে নিতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। এবার আমরা রোলের মতো ছোটো ছোটো করে কাগজ কেটে নিয়েছি, সেটা দিয়ে এটাকে রোলের মতো পেঁচিয়ে নেব ভালো করে। দিয়ে আপনি এটাকে পরিবেশন করতে পারেন। আমি এখানে মাস্টার্ড সসও দিয়েছি আর টেস্টটা বাড়ানোর জন্য। এবার আমরা ভালো করে মুড়ে নেব, যেমন রোল মোড়ে তেমন রোল পেপারে এটাকে ভালো করে মুড়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা, একদম রোল দোকানের রোলের মতো। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর কী কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।